এই যে দেখো, গুননীয়ক চ্যাপ্টার থেকে তোমার জন্য একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নেওয়া হয়েছে। এই অঙ্কটার সমাধান তুমি এক সেকেন্ডে করতে পারবে যদি তুমি একটা কনসেপ্ট মাথায় মনে রাখতে পারো। কি সেটা চলো। বলেছে 21 এবং 14-র মধ্যে সর্বনিম্ন সাধারণ গুননীয়ক কত? বেশিরভাগ স্টুডেন্টরা কি করবে, প্রথমে 21 লিখবে, তার গুননীয়ক বের করবে, তারপরে 14 লিখবে, তার গুননীয়ক বের করবে, তারপরে 21 এবং 14-র সাধারণ গুননীয়ক বের করবে, তার মধ্যে তারপরে দেখবে কোনটা ছোট সেটাকে উত্তর করবে। এত কিছু করার দরকার নেই, তোমার মাথাটাকে ডিস্টার্ব করার জন্য তোমাকে প্রশ্ন কিন্তু এই ধরনের দেওয়া হবে। তোমাকে কনসেপ্টটা কি রাখতে হবে যে প্রত্যেকটা সংখ্যার গুননীয়ক 1 থেকে শুরু হয়, কারণ একটা দিয়ে মানে 1 দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যায়। গুননীয়ক মানে কি, ভাগ করে করে দেখা। তাহলে প্রত্যেকটা সংখ্যা 1 দিয়ে ভাগ হয়, আর 1টা হলো সবচেয়ে ছোট সংখ্যা। যেহেতু 1টা প্রত্যেকটা সংখ্যার গুননীয়ক এবং প্রত্যেকটা সংখ্যার মধ্যে থাকে, তাই সাধারণ গুননীয়ক বের করার সময় তুমি দেখবে প্রত্যেকটা সংখ্যার মধ্যে প্রথমেই সাধারণ মানে কমন থাকছে কে 1। আর যেহেতু 1 কমন থাকছে আর 1টা যেহেতু সবচেয়ে ছোট, সেই জন্য যে কোনো সংখ্যার সাধারণ সর্বনিম্ন সাধারণ গুননীয়ক সবসময় 1 হবে। তোমাকে সংখ্যা যতগুলোই দেখ, তোমাকে তোমার মাথা নষ্ট করার জন্য যত বড়ই সংখ্যা দেখ, যতগুলোই সংখ্যা দেখ, সবসময় মনে রাখবে সর্বনিম্ন সাধারণ গুণনীয়ক সবসময় 1 হবে। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে পারলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।